সবাইকে জানাই গুড মর্নিং। আজকে হচ্ছে বুধবার, তো এখন ঘড়িতে বাজছে সাতটা মতো। তো এই উঠেছি তো অনেকক্ষণই আগে, আর সকালে হাঁটতে যাইনি কারণ সাড়ে পাঁচটায় ঘুম ভেঙেছে। সাড়ে পাঁচটায় ঘুম ভাঙলে আমি কীভাবে হাঁটতে যাব? ওদিকে বর চলে গেছে হাঁটতে, সাড়ে পাঁচটায় ঘুম ভাঙলে হবে না। পাঁচটায় ঘুম ভাঙলে আমি ছটা অবধি হাঁটতে পারবো, কারণ ছটার মধ্যে আমাকে বাড়ি চলে আসতেই হবে। আর সাড়ে পাঁচটায় ঘুম ভেঙেছে, তারপরে উঠবো, রেডি হবো, ব্রাশ করবো, যাবো, ওখানেই তো আমার ছটা বেজে যাবে। যাই হোক, ওই জন্য সকালে যাইনি, রাত্রে যাচ্ছি। আর পায়ে আমার প্রচণ্ড ব্যথা, দুবেলা করে হাঁটলে তো মনে হয় আমার পা থাকবেই না। ওই তখন ভাবছি যে হয় যে কোনো একবারই যাবো, হয় সকালে যাব নাহলে রাত্রে যাব। যাই হোক, এবার মেয়ের টিফিন বানানোর পর্ব চলছে। আমি সেভাবে স্যান্ডউইচ বানাইনি, কিন্তু মেয়ের আবদার স্যান্ডউইচ আজকে ওকে দিতেই হবে। কালকে বাজার খুঁজে খুঁজে কোথাও কাল ব্রাউন ব্রেড পাইনি, তাই জন্য কিছু করার নেই, এই নর্মাল যেটা ময়দার পাউরুটি সেটাই নিয়েছি, ব্রাউন ব্রেডটা পাইনি। আর এর ভেতরে পুর দিয়েছি হচ্ছে মিষ্টি আলু, ডিম, একটু অরিগ্যানো দিয়েছি, আর হচ্ছে সস মেয়োনিজ যেটা, এটাই দেওয়া আছে। তার সাথে এই যে শসা কেটেছি, শসা দেবো। আর দেবো, এটা তো এক পর্ব টিফিন হলো, আর এক পর্ব টিফিন দেবো হচ্ছে আঙুর দেবো। কালকে আঙুর নিয়ে এসেছে, আঙুর খাবে বলেছে, তো আঙুর নিয়ে এসেছি, আঙুর দেবো। এদিকে মেয়ের হচ্ছে সিদ্ধ ভাত, যেটা সকালেও খেয়ে যাবে। এই তো সকালে যুদ্ধ চলে, তাহলে কখন আর হাঁটতে যাবো বলো? ওই পাঁচটায় না উঠলে আমি হাঁটতে যেতেই পারবো না, কারণ এটা বানাতেই আজকে আমার অনেকক্ষণ টাইম লাগলো। তারপরে এখনও তো এটাকে বাটারে এখনও তো ফ্রাই করবো আমি, ফ্রাই বলতে একটু সেকে নেওয়া টাইপের বাটারে, যেমন নর্মাল স্যান্ডউইচ হয় আর কি। তো সেই এখন করবো, তাহলে কখন হাঁটতে যাব? যাই হোক, দিনটা শুরু করলাম। আজকে তো সাতই মে, সবাই জানো আজকে, নতুন করে আর কিছু বলছি না আমি। যাই হোক, দেখা যাক কি হচ্ছে না হচ্ছে। ওদিকে তো রাত বারোটা থেকে তো মানে রাত থেকেই শুনছি যে শুরু হয়ে গেছে, গুলিগালাজ চলছে, সবই আওয়াজ পাচ্ছি, মানে মোবাইলে দেখছি আর কি। তো কী বলবো, বলার কিছু নেই। যাই হোক, চলো দিনটা শুরু করলাম। মেয়ের তো স্কুল তো ছুটি নেই, স্কুল তো যাবেই, ওদের তো স্কুল বন্ধ নেই, স্কুল যাবেই। তো শুরু করলাম। এবার চলো তোমরা দেখতে থাকো আমি সারাদিন কি কি করছি না করছি। আপাতত এখন হচ্ছে এটাকে এখন আমি বাটারে ফ্রাই করি, তারপরে ওদিকে এখন আঙুরগুলো আছে ধুয়ে ও টিফিন বক্সে ভরবো। প্রচুর কাজ, মেয়েকে এখনো তুলিনি, সাতটা বেজে গেল, মেয়েকে ডাকবো এখনো। চলো এখন। তো এই যে ছাগল রেডি হয়েছে, ঘাস কাটতে যাবে, ঘাস কাটতে যাবে। তার আগেও বলে খিদে পেয়েছে, ঘাস খাবে তাও বলে খিদে পেয়েছে, তাই এই যে খাওয়াচ্ছি। আহা, কাল থেকে ঝিনুক নেবো, চামচা নেবো না, একটা ঝিনুক নেবো দিয়ে শুয়ে শুয়ে খাওয়াবো। এই চলছে এখন খাওয়ানো পর্ব। তো সিদ্ধ ভাত করেছি,
প্রতিদিন সিদ্ধ ভাত।
রোজ সিদ্ধ ভাত খেতে হবে।
রোজ কালকে ডালিয়া করে দেবো।
না।
আর ডালিয়াও খাবি না? তাহলে কি খাবি?
না, স্কুলে
না না বাড়িতে।
কালকে ইবিএস পরীক্ষা আমার।
কি পরীক্ষা?
ইবিএস।
ও আজকে আছে বাংলা পরীক্ষা, বাংলা। ফেল ফেল, বিপরীত শব্দে ফেল। আমি একটু খাই, হ্যাঁ লবণটা টেস্ট করি। হুম,
আমাদের স্কুলে আমার পাশে বসে দিশা, ওর মা এত লবণ দেয় একটা সয়াবিনে, ভর্তি লবণ দেয়। আমাকে বলতো দিশা তোমার তো কেন লবণ দেয় রে, বলে তাই তো।
ও মানে খুব লবণ, তাহলে মনে হয় ভুল করে দিয়ে ফেলেছে।
হ্যাঁ এত লবণ দেয়, ভুল করে না।
ভুল মানে মানে একবার লবণ দিয়েছে, দিয়ে ওর মা ভুলে গেছে লবণ দিয়েছি, দিয়ে ও মনে ওর মা মনে করেছে আমি লবণই দিইনি, দিয়ে আবার লবণ ঢেলেছে। এটা কি নকশা? আমরা যাচ্ছি গুরু গুরু বাবান গুরু গুরু। আজকে ব্যাগটাও ভারী। চলো দিয়ে আসি মেয়েকে। আজকে কি রোদ উঠেছে। চলো গাইজ আমরা যাচ্ছি চা খেতে।
অনেকদিন ধরে চা খাওয়া হয় না, আজকে যাবো দোকানে চা খেতে।
কি রোদ, চাটা কাল খেতে হতো, আজকে খাওয়া ভুল হয়ে যাবে।
কোথাও মিষ্টি মহলে যাবি?
হ্যাঁ চল মিষ্টি মহলে যাই।
চল খাই আসি।
চলো গাইজ চা খেয়ে আসি, চাটা খেয়ে বাড়ি গিয়ে রান্না বসাবো। যাই হোক টাটা।
বাই।
দীপ্তি, দীপ্তির আদরের কুকুর, দীপ্তির আদরের কুকুর।
তোর জন্য, তোর জন্য শোনা।
আহারে,
উঠাই দিল।
চল বাড়ি যাই। ওটাই দিল, বাড়ি চল এবার। ও বলছে আর কত গল্প করবি, বাড়ি চল। এই না ওখান থেকে আমরা বসি একটু।
আমার কালা চশমা।
এখন বাজছে পৌনে দশটা মতো। বান্ধবীর সাথে গল্প টল্প করলাম, কিছু ছবি টবি তুললাম। একটা ও আমাদের ওখানে একটা গাছ আছে, গাছে প্রচুর ফুল ফোটে, ওখানে কয়েকটা ফুল টুল পেরেছিলাম। তারপরে এসে ব্রেকফাস্ট বানালাম। ব্রেকফাস্ট বানিয়েছি ওটস অমলেট, এটাই ব্রেকফাস্ট। খেয়ে নিই, দিয়ে রান্না আছে, কী কী রান্না হচ্ছে খেয়ে নিয়ে আগে, তারপরে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ কী কী রান্না বান্না হবে চলো দেখাই। এখানে হবে উচ্ছে ভাজা, তো উচ্ছে কেটে বসিয়ে দিয়েছি উচ্ছে ভাজা। তার মধ্যে এই যে এখানে ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। এখানে হয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, দেখাই দাঁড়াও। এই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর যেটা হবে এই যে চিংড়ি, এই যে এঁচোড়। তাহলে কি হলো কম্বিনেশন, এঁচোড় চিংড়ি। আর হবে কাতলা মাছের কালিয়া। তিনজনের তিনটা মাছ, আমি খেতেও পারি, আমি নাও খেতে পারি, দেখা যাক। কারণ আমার হচ্ছে এঁচোড় হলে আর কিছু লাগে না। তো এই মাছের কালিয়া হবে আপাতত এই রান্না। চলো উচ্ছে ভাজাটা করে নিই, তারপরে আস্তে আস্তে করে নেবো।
রান্না বান্না শেষ করি, তারপর আবার পরে দেখাচ্ছি ফাইনাল লুক রান্নার। এই যে আমার পুজো দেওয়া ডান, জাস্ট স্নান করে এই পুজো টুজো দিয়ে উঠলাম। তো এই যে স্নান করে পুজো, এই যে শ্যাম্পু করেছি, মানে হচ্ছে বাথরুম পরিষ্কার করলাম, এই জন্য শ্যাম্পু করলাম আজকে আবার। কি রোদ দেখো, জানলাগুলো খুলে দিয়েছি, রোদটা কি পরিমাণে দেখো। যাই হোক, বেড টেড তো সব ক্লিন করেই নিয়েছিলাম, তো আগে দেখিয়েছি, দেখাইনি মনে হয় না। এই যে এই ঘরের বেড পুরো ক্লিন। কাও আমি হচ্ছে উঠতেই দিইনি বরকে বেডে, আমি বলছি এই আমি বেড ক্লিন করেছি উঠবেই না। তারপরে এই ঘরের বেডটা পুরো ক্লিন, এই যে ঘরের বেডটা পুরো ক্লিন। এইসব নিয়ে আজকে অনেকক্ষণ কাজ হচ্ছে। এখন বাজছে দুটো দশ মতো। আজকে দীপাদি তাড়াতাড়ি এসেছিলো, দীপাদি আজকে কাজ করে চলে গেছে, আমি দেখাতেই ভুলে গেছি। যাই হোক, দীপাদি কাজ করে চলে গেছে, এখন দুটো দশ মতো বাজছে। তো স্নান পুজো দিয়ে উঠলাম, একটু বসি, তারপর হচ্ছে ভাত খেয়ে নেবো। তাহলে পরে দেখা করি, চলো। তো এই যে খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট করছিলাম, এখন যাচ্ছি মেয়েকে আনতে। দেখবে আজকে একটা ফুল ফুটছে, কি দারুণ, কি দারুণ না কালারটা, দারুণ মানে দারুণ কালারটা। আমার বাগানটা একদিন তোমাদের সাথে শেয়ার করবো, করার হচ্ছে শুয়েছিলাম। চলো মেয়েকে নিয়ে আসি, চারটে মতো বাজে, মানে চারটে এখনও বাজেনি, ওই জন্য কথা বলছি, না তো চলে যেতাম এতক্ষণ। কি রোদ আজকেও, সেই বাপরে বিভৎস রোদ। যাই হোক চলো মেয়েকে নিয়ে আসি, তারপর আবার দেখাচ্ছি।
তোমার আশীর্বাদ হে প্রভু, তোমার আশীর্বাদ, সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ।
সবাইকে জানাই গুড ইভিনিং। এখন বাজছে সন্ধে সাড়ে সাতটা মতো, কিন্তু আজকে আমি এখন বাবানকে পড়াই। এই যে এতক্ষণ হচ্ছে ওরা হচ্ছে এখানে প্র্যাকটিস ট্র্যাকটিস করে এই একটু আগে বাড়ি গেল। যাই হোক, ওরা হচ্ছে এই যে ওদেরকে আমি একটু অরেঞ্জ এটা কিনে দিয়েছিলাম, অরেঞ্জ বলছি সরি ম্যাঙ্গো। আর এখানে আমি লিকার চা আর দুটো ক্রিম কেক আর বিস্কিট নিয়ে বসেছি। যেহেতু এখন একটু মানে বুঝতেই পারছো কন্ট্রোল করছি নিজেকে আস্তে আস্তে, যাই হোক একটু সময় তো লাগবেই। তো এই হচ্ছে আপাতত আপডেট। আর হচ্ছে মেয়ের নতুন টিচার আসবে আজ থেকে। এতদিন তো আমি পড়াচ্ছিলাম, এতদিন বলতে এই মাসটা আমি পড়াচ্ছিলাম, তার আগে তোর ম্যাম ছিল। তো এই হচ্ছে আজকে থেকে নতুন টিচার আসবে। তো আমি যা খবর শুনলাম উনি নাকি একটু রাগী টাইপের, এই জন্য বাবান একটু ভয় পাচ্ছে। বাবা ভয় পাচ্ছ?
খুবই।
বলে খুবই। যাই হোক, আমার মনে হয় না পড়াশোনা যদি ঠিকঠাক করে তাহলে স্যার কেন বকা দেবেন, তাই না? আর পড়াশোনা যদি ঠিক না করে তাহলে বকা তো অবশ্যই খেতে হবে। তো এখন আমি এটা নিয়ে বসলাম, এই স্যার মনে হয় সাড়ে সাতটার দিকে আসবেন। তো দেখা যাক, উনি তো আজকে চিনতে পারবেন না, ওনাকে রাস্তাটা একটু চিনিয়ে নিয়ে আসবো, কত দূর আসছে ফোন টোন করবে, তখন হচ্ছে নিয়ে আসবো। যাই হোক চলো চাটা খেয়ে নিই। আর হচ্ছে রাতের রান্না কি, রাতে মেয়ের হচ্ছে ডাল আছে, মাছ আছে, বাবার মাছ আছে কিন্তু মাছের কালিয়া, ওটা দিয়েও ভাত খেয়ে নেবে।
ঠিক আছে।
কারণ হচ্ছে স্কুল থেকে এসেও আজকে মাছ খায় না, আর ওকে ডাক্তার বলেছে মাছ খেতে বেশি করে, মাংস ডিম কম খেলেও মাছটা বেশি করে খেতে বলেছে, অথচ মাছটাই খাচ্ছে না। আচ্ছা এই
না, আমি মাছের কালিয়া খাবো, আমি মাছের ডাল আমি।
ও মাছের ডাল, তাহলে মাছের কালিয়া দিয়ে ভাত খেয়ে নিবি।
হ্যাঁ।
আচ্ছা মা ওর হয়ে গেল। আর হচ্ছে বরের হচ্ছে ডালিয়া হবে আজকে, ডালিয়া আর ডিম সেদ্ধ হবে। তো ওই ডালিয়া থেকে আমি একটুখানি ডালিয়া বাটিতে নেবো, ছোটো বাটিতে হাফ, ওটাই আমার ডিনার হয়ে যাবে। আর নিজের জন্য কিছু বানাবো না, ব্যাস ওই হয়ে গেল ডিনার। আর দেখি আজকে হাঁটতে যাই কিনা, স্যার আসবেন আজকে, কখন যান না যান, তারপর আমি দেখছি আজকে হাঁটতে যাওয়া হয় কিনা। চলো আপাতত চাটা খেয়ে নিই, চাটা ঠান্ডা হচ্ছে আমার, পরে আসছি। এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে, আর হচ্ছে এখানে ডালিয়া বসিয়ে দিয়েছি। তো এই ডালিয়াটা হয়ে গেলে হাঁটতে যাবো, ডালিয়া হয়ে গেলে হাঁটতে যাবো, রেডি হবো, হয়ে হাঁটতে যাবো। বাবান আজকে হেঁটে যাচ্ছিস, সাইকেল কই?
সাইকেলে দুবার চেন কেটে গেছে।
চা বাবা না হাঁটবি আমার সঙ্গে আজকে? হাঁটবি আজকে? আরে মেয়েটা আজকে হেঁটে হেঁটে যাচ্ছে, কি অন্ধকার। যাই হোক, তো হাঁটতে এসেছি, রান্নাবাড়ি কমপ্লিট করে এখন যাচ্ছি হাঁটতে। এখন বাজছে নটা মতো। চলো হাঁটতে যাই, কতক্ষণ হয় দেখি।
Let's go.
তো এই যে মা হাঁটছে। আমার সাইকেলে তো বললামই দুটো চেন কেটে গেছিলো, এই জন্য আমি সাইকেলটা আনতে পারলাম না। আর আমি কিন্তু হচ্ছে এখন ভিডিও করছি মায়ের। তো চলো মা এখন হাঁটছে, ততক্ষণ আমরা ভিডিওটা কিছুক্ষণ স্কিপ রাখি।
আজকের মতো সমাপ্ত, হাঁটা কমপ্লিট, সাড়ে নটা বাজছে, কমপ্লিট। বাবান কি করলি আজকে?
বসে থাকলাম
বোরিং হয়েছিস না আজকে?
খুব।
আজকের মতো সমাপ্ত, আবার কাল দেখা হবে। চলো বাড়ি আয়, বাই বাই। কাম বোঝা যাচ্ছে? একটুও বোঝা যাচ্ছে না। হাঁটলাম আমি, আর জল খাচ্ছিস তুই? মানে কি এটা?
জল খাওয়া ভালো।
হ্যাঁ জল খাওয়া ভালো, অবশ্যই গরমে জল খাওয়া ভালো, কিন্তু হাঁটলাম আমি এতক্ষণ আর জল খাচ্ছিস কিনা তুই?
হুম
এটা কেমন হলো ব্যাপারটা?
হুম না,
তো হচ্ছে হেঁটে বাড়ি চলে এসেছি, আর এই হচ্ছে ডিনার। তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। আগামীকাল এই সরি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ভিডিওর সাথে।
আজকের মতো tata.
Tata, good night.